আসসালামু আলাইকুম everyone, welcome back to Suha's kitchen. আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পরে আপনাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। তাহলে দেরি না করে রেসিপি শুরু করা যাক। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আম্মু অনেকগুলো বড় পাঁচপিশালি মাছ নিয়ে নিয়েছে। আজকে আমরা নোয়াখালীর ঐতিহ্যবাহী একটি রেসিপি তৈরি করব, মাছের কড়ুয়া। অনেক জায়গায় মাছ এভাবে রান্না করাকে মাছের শাক বলা হয়। আমার বড় খালামণি আমাদের জন্য গ্রাম থেকে মাছ পাঠিয়েছিল, তো সেখান থেকেই কিছু মাছ নিয়ে আজকে এই রেসিপিটি তৈরি করব। মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার পানিতে ধুয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ এবং এক চামচ পরিমাণ হলুদ দিয়ে দিয়েছি। এখন এই মাছগুলোর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে দেওয়ার পরে মাছগুলোকে কিছুক্ষণ চুলার উপরে রেখে দেব প্রায় বিশ পঁচিশ মিনিটের জন্য, যাতে মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়। মাছগুলোকে চুলায় দেওয়ার পরে এর উপরে ঢাকনা দিতে হবে। তো যতক্ষণে মাছগুলো সিদ্ধ হচ্ছে ততক্ষণে আমি এখানে কিছু পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিয়েছি, একটি আদাকে কুচি করে কেটে নিয়েছি, সাথে আরও কেটেছি কিছু মরিচ এবং দুইটি টমেটোকেও কুচি করে কেটে নিয়েছি। কিছু রসুন নিয়েও এগুলোর টুকরোকে দুই তিন টুকরো করে কেটে নিয়েছি। অফ ক্যামেরায় আমি একটি বড় আলু নিয়ে আলুকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে আপনারা পেঁয়াজ যেভাবে কুচি করে কেটে নিয়েছেন তার থেকেও বেশি চিকন করে আলুগুলোকে কেটে নেবেন। প্রায় বিশ পঁচিশ মিনিট পরে মাছগুলোর উপর থেকে ঢাকনা সরানোর পরে আপনারা দেখতে পারবেন পানিগুলো থেকে বুদবুদ উঠে এসেছে এবং মাছগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন মাছগুলোকে চুলা থেকে নামিয়ে নিচে রাখবো কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য। কিছুক্ষণ পরে যখন মাছগুলো ঠান্ডা হয়ে যাবে তখন এগুলোকে একটি প্লেটের মধ্যে নিয়ে মাছের মধ্যে থাকা কাঁটাগুলোকে আস্তে আস্তে বেছে নিতে হবে। তবে অবশ্যই আপনারা এই কাজটি সাবধানতার সহিত করবেন। তবে খেয়াল রাখবেন এই মাছগুলোর মধ্যে যাতে কোনো কাঁটা না থাকে, তাহলে এটি খেতে বেশি মজা লাগবে। তো এখানে আমি সবগুলো মাছকে খুব ভালোভাবে পরিষ্কার করে কাঁটা বেছে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন মাছগুলোর মধ্যে কোনো কাঁটা দেখা যাচ্ছে না। আপনারাও এভাবে মাছগুলোকে খুবই সুন্দর করে কাঁটা ছাড়িয়ে নেবেন। রেসিপিটি তৈরি করার জন্য একটি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল ঢেলে নিয়েছি। তেল কিছুটা গরম হয়ে গেলে এর মধ্যে কুচি করে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো সামান্য বাদামি না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজগুলো সামান্য বাদামি হয়ে গেলে এর মধ্যে আমাদের কাটা বেছে রাখা মাছগুলো দিয়ে দেব।
মাছগুলো দিয়ে দেওয়ার পরে এগুলোকে একটি চামচ দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে যাতে মাছগুলো প্যানের গায়ে লেগে পুড়ে না যায়। মাছগুলোকে কিছুক্ষণ ভালোভাবে নাড়ানোর পরে এর মধ্যে একে একে রসুন কুচি, টমেটো কুচি, একদম চিকন করে কেটে রাখা আলু কুচি এবং আদা কুচিগুলো দিয়ে দেব। মাছের শাক বা মাছের কড়ুয়া তৈরি করতে সাধারণত কেউ আলু ব্যবহার করে না। এখানে আমি আলু ব্যবহার করেছি যাতে মাছের কড়ুয়াগুলো ঝরঝরে হয় এবং খেতেও মজা লাগে। এরপরে এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, এক চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়া এবং এক চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়া। সাথে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। মশলার উপকরণগুলো দিয়ে দেওয়ার পরে এগুলোকে কিছুক্ষণ ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া। এখন এই মাছগুলোকে কিছুক্ষণ ভালোভাবে দাঁড়িয়ে নাড়িয়ে নিতে হবে যাতে এগুলো প্যানের গায়ে লেগে না যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন হলুদ দেওয়াতে তরকারির মধ্যে কিছুটা হলদে ভাব চলে এসেছে। মাছের কড়ুয়াগুলোকে আপনারা কিছুক্ষণ পরপরই দাঁড়িয়ে থেকে নাড়িয়ে নেবেন, তাহলে মাছের কড়ুয়াগুলো একটু ভাজা ভাজা হবে এবং খেতেও খুবই ভালো লাগবে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই রেসিপিটি তৈরি করার সময় অবশ্যই দাঁড়িয়ে থেকে তৈরি করা, তাহলে কি হবে এই রেসিপিগুলো প্যানের গায়ে পুড়েও যাবে না, একদম পারফেক্টভাবে হবে এবং এই তরকারিগুলো দিয়ে এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে তা আপনারা কল্পনাও করতে পারবেন না। চার পাঁচ মিনিট পরে তরকারিগুলোর মধ্যে একটি লেবুর টুকরা নিয়ে এভাবে চিবিয়ে এর রস তরকারিগুলোর মধ্যে ছড়িয়ে দিতে হবে। লেবুর রস দেওয়ার কারণে তরকারির ফ্লেভারে নতুন টেস্ট যোগ হবে এবং তরকারিগুলোর ঘ্রাণ খুবই সুন্দর হবে। গাইস, রান্নার এই পর্যায়ে আপনাদের সাথে আমি কিছু কথা শেয়ার করতে চাই। আপনারা যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফেসবুকে ফলো দিয়ে দিবেন এবং যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে যাবেন। মাছের কড়ুয়াগুলোকে কিছুক্ষণ পরপরই নাড়িয়ে নিতে হবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন মাছের কড়ুয়াগুলো কতটা পরিমাণে ঝরঝরা হয়েছে এবং এগুলো দেখতেও খুবই লোভনীয় লাগছিল। রান্নার এই পর্যায়ে মাছের কড়ুয়াগুলো থেকে খুবই সুন্দর স্মেল বের হবে আর আপনাদের তখনই মন চাবে যে গরম গরম ভাতের সাথেই মাছের কড়ুয়াগুলো খেয়ে ফেলি। গাইস, আমি এখন ভয়েস ওভার দেওয়ার সময় আমার কাছে এই মাছের কড়ুয়াগুলো আবারও খেতে মন চাচ্ছে। জাস্ট লুক অ্যাট this, কতটা লোভনীয় লাগছে আপনারাই দেখে নিন। এভাবে খুবই সহজে তৈরি হয়ে গেল আমাদের নোয়াখালীর ঐতিহ্যবাহী একটি খাবার মাছের কড়ুয়া।
এখন আমি মাছের কড়ুয়াগুলোকে একটি প্লেটের মধ্যে নিয়ে সুন্দরভাবে প্রেজেন্টেশন করেছি। তো আমার তখন খুবই মন চাচ্ছিল গরম গরম ভাতের সাথে মাছের কড়ুয়া দিয়ে ভাত খাবো, তাই আমি এখানে গরম গরম ভাত নিয়ে নিয়েছি মাটির প্লেটের মধ্যে, সাথে নিয়ে নিয়েছি এই মাছের কড়ুয়াগুলো। আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না আমার কতটা ক্রেভিংস হয়েছিল এই মাছের কড়ুয়াগুলো দিয়ে ভাত খাওয়ার জন্য। তো মাছের কড়ুয়াগুলো নিয়ে নিলাম, সাথে নিয়ে নিলাম লেবু এক টুকরো এবং নিয়ে নিলাম এক টুকরো পেঁয়াজ। আমার কাছে কিন্তু গরম ভাতের সাথে যে কোনো ভাজা জিনিস পেঁয়াজ দিয়ে খেতে খুবই ভালো লাগে। তারপরে আমি মাছের কড়ুয়া থেকে একটু মাছের কড়ুয়া নিয়ে গরম ভাতের সাথে এগুলোকে হাত দিয়ে মাখিয়ে এক লোকমা নিয়ে নিলাম। Guys, you can call it a bite of happiness and thanks for watching.